তোমরা বারবার শাকিব খানের কথা বলছো, সে তো হয়ে গেছে। তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, খোঁচাচ্ছ, এই জন্য তোমাকে আমি খোঁচা দিলাম। সাকিব আজকে আছে, কালকে কিন্তু আর ভাল লাগবে না। অনেক দেখে ফেলেছে, কদিন পরে কিন্তু আর ভাল লাগবে না। অপু বিশ্বাসকে এখন দেখে না, কম দেখে আমার মনে হয়, জানি না বেশি দেখে কিনা। আগের মতো ছবি নাই তাদের। দর্শকরা মাঝে মাঝে শুধু নতুনত্ব চায়, নতুনত্ব, নতুন নায়ক নায়িকা চায়, নতুনত্ব গল্প চায়। ওগুলি যখন কমে যাবে, চলচ্চিত্র কমে যাবে। না খুব থাকবে কেন? ওকে নিয়ে দুটো ছবি করেছে, ব্যবসা করেছে ছবি। একটা আমার নিজের প্রোডাকশন, আমি ব্যবসা করেছি বাপ বেটির যুদ্ধ, রাজ্জাক ভাই আলমগীর সাহেব ছিল, সেখানে সাকিব ছিল, পপি ছিল। আমার কেন ক্ষোভ থাকবে? ওই আমি ওর উপর খুশি, ওকে নিয়ে প্রযোজকরা ছবি বানিয়ে লাভবান হচ্ছে এবং অন্যান্য প্রযোজকরা তার কাছে দৌড়াচ্ছে। এটাই তো হওয়া উচিত। নায়ক নায়িকা ভালো না হলে মানুষ ছবি দেখবে না, ছবি দেখবে না। আমি একটা কথা বুঝি না, তোমরা বারবার শাকিব খানের কথা বলছো, সে তো হয়ে গেছে, সে হয়ে গেছে, ওর কথা বলে লাভ নাই তো। তুমি ওকে খারাপ বললো সাকিব, ভালো বললো সাকিব। এই যে এখানে রাত ছবি করে, তার কথা জিজ্ঞেস করো না কেন? আরও দুই একটা নায়ক আছে, তাদের কথা জিজ্ঞেস করো। তোমাদের জন্য তো উঠতে পারে না, তোমরা তো অনেক ইম্পর্টেন্ট শিল্পী জগতের জন্যে, চলচ্চিত্র জগতের জন্যে। তোমরা তো ওগুলি কিছু করো না, তোমরা একটা খোঁজা খোঁজা, তোমরা ইউনিভার্সিটিতে যাও না, এই জন্য তোমাদের সাংবাদিকতা সুন্দর না। হ্যাঁ, তুমি কি সাংবাদিক? সাংবাদিকতা করেছো, লেখাপড়া করেছো, সাংবাদিকতার উপরে জার্নালিজম পড়েছো? তোমরা বারবার খোঁচাচ্ছ, এই জন্য তোমাকে আমি খোঁচা দিলাম। সাংবাদিকতা না করেও কিন্তু সাংবাদিক হওয়া যায়। একটা ডাইরেক্টরের কাছে আরেকজন ডাইরেকশন না শিখলেও ডাইরেক্টর হওয়া যায়। কিছু কিছু জায়গা আছে না ভালোভাবে না শিখলে পারা যায় না, সেটা ফটোগ্রাফি। না না, আমি ওখানে করবো না, আমি করলাম যে না, ও ব্যস্ত হয়ে গেছে, ওখানে করলে সে চেষ্টা করলেও আমাকে অতি সহজে শর্ট টাইমে আমাকে শিডিউল দিতে পারবে না। তুমি কি এক মিনিট, তুমি কি সাংবাদিকতা পাশ করে আসছো?
মানে ওই প্রেক্ষাপট আর বর্তমান প্রেক্ষাপট, যেহেতু বিগ বাজারের কথা বলছিলেন আপনি একটু।
তুমি ইনসাফের সাথে বিশ্ববড় নাগিন আনলা কেন? না না, তুমি বিশ্ববড় নাগিনটা এখানে আনলা কেন? সাকিবের একটা সাপের ছবি, সাকিবের প্রথম সুপারহিট ছবি, 2 নম্বর ছবি বোধ হয়। আমার ছবিটা দিয়ে ওনার মানে সুপারহিটের যাত্রা শুরু হয়েছিল। এরপর আমি একটা ছবিতে নিয়েছিলাম বাপেটির যুদ্ধ, রাজ্জাক ভাই, আলমগীর ভাই আর সাকিব ছিল, পপি ছিল, ছবিটা ভালো গেছে। তারপরে আমার আর ওকে নেওয়া সম্ভব না, ব্যস্ত, বেশি ব্যস্ত হলে আমি যাই না তাদের কারো কাছে, কারণ ছবি বানাতে 1-1.5 বছর লেগে গেলে ইচ্ছা করে লাগাবে না, শিডিউল যার টাইট তার তো দেরি হবেই। একসাথে তো আরেকজনের শিডিউল ক্যান্সেল করে আমাকে দিতে পারবে না। তো বিশ্বকরণ নাগিনের সাথে আজকে ইনসাফের কথা বলছি, তাণ্ডবের কথা, ওখানে এটা আসতেই পারে না। তো তুমি আর প্রশ্ন করো না। হ্যাঁ, কে আমি তো বানাচ্ছি, 20 কোটি 23 লক্ষ টাকার ছবি আমি শেষ করেছি, অপারেশন জ্যাকপট। সামান্য কিছু কাজ বাকি আছে। এখন যারা চলচ্চিত্র বানায় 20 কোটি 23 লক্ষ টাকা কেউ দিয়ে চলচ্চিত্র বানাবে না, অন্য কাউকে দিয়ে, আমাদের মতো লোক হলে বানাবে। আছে আমাদের তো, আমার থেকে অনেক ভালো পরিচালক আছে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।